জিঙ্কো সোলার প্যানেল 575, 550 ওয়াট, 580 এবং 585, এই তিনটে সিরিজ আমাদের কাছে আছে। অনলি 19 টাকা রেটে ভাই দিছি। জার্মান সোলার আছে আমাদের কাছে।
German solar.
জি ভাই, এই প্যানেলটা খুবই মানে খুবই ভালো, 100%-এর মধ্যে 100%ই আসতেছে আমাদের আউটপুট।
আচ্ছা আচ্ছা, পাওয়ার
পাওয়ার সোলার প্যানেলটা এখন 23 টাকা চলতেছে ভাই। এটা হচ্ছে সবচেয়ে কম দামে।
মাত্র 23 টাকায়
তবে আউটপুটের কোনো সমস্যা হলে ওই প্যানেলটা নিয়ে আসবেন, আর একটা প্যানেল নতুন নিয়ে যাবেন ভাই, ঠিক আছে?
নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা বিভিন্ন ধরনের সোলার আইটেম দেখাবো। যারা সোলার প্যানেলগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন। আমরা আজকে রয়েছি স্টার এক্স সোলার কর্পোরেশন। আপনারা অলরেডি দেখছেন স্টার এক্স সোলার কর্পোরেশন ঢাকার গুলিস্তান, এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, এটার দ্বিতীয় তলায় আসলে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের সাথে রাকিব ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনাদের কাছে সব ধরনের সোলারই আছে মোটামুটি।
জি ভাই।
আচ্ছা, কি কি সোলার বিক্রি করেন, কি কি কোম্পানির, একটু দুই একটা নাম যদি বলতেন।
ভাই অ্যাকচুয়ালি আমি প্রথমত আপনার সোলারে যাব, প্রথমত 12 ভোল্টের সোলার প্যানেলে যাই। হ্যাঁ, 12 ভোল্টের সোলার প্যানেলে আমার কাছে আছে, মনে করেন যে প্রথমত ব্র্যান্ড হচ্ছে সুপার স্টার।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 40 ওয়াট থেকে শুরু করে আপনার 130 ওয়াট পর্যন্ত যে সোলার প্যানেলটা, মনো প্যানেলটা আছে, এটা রেট হচ্ছে অনলি 52 টাকা ওয়াট। আর হচ্ছে 160 এবং 200 সুপার স্টার 160 এবং 200, এটার মূল্য হচ্ছে অনলি 45 টাকা ভাই, অনলি 45 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও 12 ভোল্টের আরো কিছু কালেকশন আছে, যেমন দেখেন এখানে একটা প্যানেল আছে সো এনার্জি। হ্যাঁ, এটা হচ্ছে 100 ওয়াট সোলার প্যানেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আপনার 40 ওয়াট থেকে শুরু করে 200 ওয়াট পর্যন্ত সিরিজ হয়।
আচ্ছা,
বিশেষ করে যেমন 40 ওয়াট, 50 ওয়াট, হ্যাঁ, তারপরে 65, 85, 100, 130, 150, 165, 200 এবং 250।
মানে সবচেয়ে কমে এখন কম দামে কোনটা আছে আপনার?
জি, সবচেয়ে কমে এখন ভাই এই আছে পাওয়ারল্যান্ড আছে সোলার প্যানেল।
আচ্ছা আচ্ছা, পাওয়ার
পাওয়ারল্যান্ড সোলার প্যানেলটা এখন 23 টাকা চলতেছে ভাই। এটা হচ্ছে সবচেয়ে কম দামে।
মাত্র 23 টাকায়।
এটা 40 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত অল সাইজ পাবেন অনলি 23 টাকা ওয়াটে সারা বাংলাদেশে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি জি, এটা হচ্ছে আপনাকে বললাম সো এনার্জি, এটা রেট হচ্ছে অনলি 24 টাকা।
ওকে,
আর এছাড়াও 12 ভোল্টের কালেকশনে দেখেন আমাদের কাছে লুমিনাস সোলার প্যানেল আছে, এটাও কিন্তু সিরিজ সব সিরিজই আছে, 40 ওয়াট থেকে শুরু করে 250 ওয়াট পর্যন্ত। এটা কিন্তু 30 টাকা ওয়াট ভাই, অনলি 30 টাকা ওয়াট।
আচ্ছা,
আর এছাড়াও জার্মান সোলার আছে আমাদের কাছে।
German solar.
জি ভাই, এই প্যানেলটা খুবই মানে খুবই ভালো, 100%-এর মধ্যে 100%ই আসতেছে আমাদের আউটপুট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অনলি 30 টাকা ওয়াট ভাই, 25 বছর, 25 বছর আপনার ফিজিক্যাল ড্যামেজ ছাড়া।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকছে? 25 বছরের গ্যারান্টি।
মনে করেন যে আপনার বাসা বাড়িতে যা ভাগিয়ে গেছে, কিংবা আপনার বাসা বাড়িতে আগুন লেগে আপনার সোলার প্যানেল পুড়ে গেছে, সেক্ষেত্রে কোনো ওয়ারেন্টি হবে না।
আচ্ছা আচ্ছা,
তবে আউটপুটের কোনো সমস্যা হলে ওই প্যানেলটা নিয়ে আসবেন, আর একটা প্যানেল নতুন নিয়ে যাবেন ভাই, ঠিক আছে?
নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে জার্মান সোলার প্যানেল, এটা হচ্ছে 30 টাকা ওয়াট ভাই। জি ভাই, এটা হচ্ছে সানল্যান্ড সোলার প্যানেল, এটা 40 ওয়াট থেকে 200 ওয়াট পর্যন্ত হয়।
30 টাকা ওয়াট। আচ্ছা,
এটা হচ্ছে অনলি 28 টাকা ভাই, অনলি 28 টাকা ভাই।
28 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের কাছে 24 ভোল্টের কিছু কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা
এটা হচ্ছে দেখেন লঞ্জি, আপনার লঞ্জি 580 ওয়াট এন টাইপ।
আচ্ছা, লঞ্জি।
জি, লঞ্জি 580 ওয়াট এন টাইপ। দেখেন এন টাইপে কিন্তু ভাই অনেক ব্যাসবার থাকে, এন টাইপে এফিসিয়েন্সি বেশি, ঠিক আছে? দেখেন এন টাইপে আপনার 100% যদি নিতে চান তাহলে লঞ্জি, জিঙ্কো, ঠিক আছে, এগুলো আপনি নিতে চান তাহলে এই লঞ্জি প্যানেলটার রেট হচ্ছে অনলি 18 টাকা ভাই, অনলি 18 টাকা।
আচ্ছা, 18 টাকা।
জি জি, এটা হচ্ছে আপনার ওই লঞ্জি 355 ওয়াট ফুল ব্ল্যাক, এটা হচ্ছে অনলি 17 টাকা ভাই, মাত্র 17 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এই পাশে। আচ্ছা, মাত্র 17 টাকা, সবচেয়ে কম দামে
এখনো ভাই দাম হাতের নাগালে আছে, যারা এখনো নেননি অতি দ্রুত অর্ডার করুন।
লাগালে আছে। এগুলো কি ঢাকার বাইরে ডেলিভারি কিভাবে দিচ্ছেন আপনারা?
সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছি ভাই ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।
জি ভাই, এটা হচ্ছে কিউএন সোলার, এটা একটা সাইজই হয় 570 ওয়াট।
আচ্ছা,
আপনারা যারা মোটর করবেন, যারা হাইব্রিড সোলার সিস্টেম করবেন, ঠিক আছে, এবং যারা অন গ্রিড সিস্টেম করবেন তারা এই সোলারটা নিতে পারেন। সরকার কর্তৃক অনুমোদিত 570 এন টাইপ, এটা শুধু 570 ওয়াট হয়। এটাও কিন্তু অনলি 17 টাকা ওয়াট ভাই, অনলি 17 টাকা ওয়াট।
মাত্র 17 টাকায়। আচ্ছা আচ্ছা, ওয়াট।
জি, এছাড়াও আমাদের কাছে দেখেন জিঙ্কো প্যানেল আছে, জিঙ্কো।
ওকে, জিনকো আছে, আপনারা দর্শক দেখতে পারেন,
জি, এই দেখেন জিঙ্কো সোলার প্যানেল 575, 550 ওয়াট, 580 এবং 585, এই তিনটে সিরিজ আমাদের কাছে আছে। অনলি 19 টাকা রেটে ভাই দিছি, মাত্র 19 টাকা রেটে দিছি।
মাত্র 19 টাকা ওয়াট। আচ্ছা,
এছাড়াও আমি আর একটা প্যানেল কিন্তু দেখাইছি, লঞ্জি 355 ওয়াট, এটা কিন্তু 360 ওয়াট ভাই, বুঝছেন?
360 ওয়াট,
জি, 360 ওয়াট, এটা রেট হচ্ছে অনলি 18 টাকা ভাই। জি, অনলি 18 টাকা ওয়াট।
18 টাকা। আচ্ছা,
এছাড়াও ভাই যারা অথেন্টিক মানে অ্যাকচুয়ালি অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, অরিজিনাল প্রোডাক্টটা চাচ্ছেন এবং ক্যারি করার জন্য সুবিধা, হ্যাঁ, 100% ইফিসিয়েন্সি, তারা কিন্তু এই সোলারটা নিতে পারেন ভাই, জার্মান কোয়ালিটির এই সোলার, ঠিক আছে, এটা নিতে পারেন।
অরিজিনাল প্রোডাক্টটা এই সোলার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার 400 ওয়াটের সাইজ হয়, 500 ওয়াটের সাইজ হয় এবং 550 ওয়াটের সাইজ হয়, ঠিক আছে। এই প্যানেলটা আমরা সারা বাংলাদেশে মাত্র 21 টাকা রেটে সেল করতেছি ভাই, অনলি 21 টাকা রেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 21 টাকা রেটে।
এছাড়াও আমাদের কাছে দেখেন আরেকটা সোলার প্যানেল আছে, এটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট লোনজি 575 বাইফেসিয়াল, দুই পাশেই চার্জ হয়, এটাও কিন্তু ভাই 18 টাকা রেটে দিছি ভাই।
আচ্ছা, 18 টাকা রেটে আপনারা নিতে পারবেন।
জি, এছাড়াও সুপার স্টারের প্যানেলের রেট আমি দিয়েছি। এছাড়াও আমাদের কাছে আরেকটা প্যানেল আছে, সেটা হলো হেমকো সোলার প্যানেল।
আচ্ছা
এটা সারা বাংলাদেশে আপনার 40 ওয়াট থেকে 100 ওয়াট পর্যন্ত যে প্যানেলটা, ওটা দিয়েছি 62 টাকা ওয়াট, এবং 100 ওয়াট থেকে 200 ওয়াট পর্যন্ত যে প্যানেলটা, এটা দিছি অনলি 53 টাকা ওয়াটে।
আচ্ছা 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 আচ্ছা।
জি, এই ছিল আমাদের কাছে প্যানেল কালেকশন।
তো দর্শক, আচ্ছা, যারা নিতে চায় আপনাদের দোকানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ভাই, আসলে আমাদের এই মার্কেটটা এরশাদ মার্কেট নামে সবাই চিনে। এটা হচ্ছে এখন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দ্বিতীয় তলা, 20 নম্বর দোকান। গুলিস্তানের ফ্লাইওভারের নিচে আসলেই, গুলিস্তান থেকে ফ্লাইওভারের নিচে আসলে আমাকে পাবে। যদি ফ্লাইওভারের নিচে আসে আমাকে ফোন দেয় যে রাকিব ভাই আমি আসছি, আমাকে রিসিভ করেন, আমি লোক পাঠাবো, ওনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে আপনারা কিন্তু এই সোলার প্যানেলগুলো নিতে পারেন।
জি ভাই, জি।